একটা ডিভোর্সি নারীকে তুমি কোন চোখে দেখো? শুনতে খুব বাজে শোনায়, এই মেয়েটা ডিভোর্সি কেন? আমরা সমাজের মানুষগুলো তাকে এত নিচু চোখে কেন দেখি? মেয়ের দোষ থাকলেও নিচু মেয়েটাই হচ্ছে, দোষ না থাকলেও নিচু মেয়েটাই হচ্ছে। ধরো তোমার একটা রিলেশনশিপ আছে, রিলেশনশিপে ব্রেকআপ হচ্ছে না, হচ্ছে। রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পরে ওই মেয়েটাই আরেকটা ছেলের সাথে রিলেশনশিপে যাচ্ছে না, যাচ্ছে। রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পর ওই ছেলেটা আরেকটা মেয়ের সাথে রিলেশনশিপে যাচ্ছে না, যাচ্ছে। ধরো রিলেশনশিপে যায় নাই, কোথাও অন্য কোথাও বিয়ে করে নিছে, নিছে না, এটাতে কারো কোনো মাথা ব্যথা নাই, এটাতে কারো কোনো কোয়েশ্চেন নাই, এটাতে কোনো প্রবলেম নাই। কারণ কি, সে বিয়ে তো করে নাই। অথচ এর চাইতে খারাপ কাজ হচ্ছে অবৈধ একটা সম্পর্কে থাকা। তারপরেও তার কোনো দোষ হয় নাই, তার কিচ্ছু হয় নাই, সে কি বলে সলিড আছে, সো কল্ড সলিড, সে সলিড আছে। কি আছে, সে তো আর বিবাহিত না। কিন্তু একটা মেয়ে যখন বিয়ে করলো, তারপর কোনো কারণে তার বনিবনা হয় নাই। টু the পয়েন্টে আসো, ধরো মেয়েটা বিয়ে করছে, এখন হইতে পারে তাদের মতের ব্যামিল হইতে পারে, এখন মতের ব্যামিলের কারণে সে তার সাথে থাকতেছে না, তার সাথে তার কোনো বন্ডিং হচ্ছে না। এখন জোর করে তো ভাই একটা সংসার হয় না, হয় জোর করে তো কারোর সাথে থাকা যায় না, থাকা যায় না। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা যদি পারে যে ওর সাথে আমি 5 বছর একটা রিলেশনশিপে ছিলাম, ওর সাথে এখন আর আমার হচ্ছে না, এখন ওর সাথে আমার কোনো বন্ডিং বা মতের মিল নাই, এর জন্য ওরা ব্রেকআপ করে অন্য জায়গায় বিয়ে করতেছে, সমাজ তাকে কোনো তিরস্কার দিচ্ছে না, সমাজ একটার জায়গায় দুইটা কোশ্চেন করতেছে না, অথচ ওরা ছিল একটা অবৈধ সম্পর্কের সাথে জড়িত, তারপরও সমাজের কেউ তাদেরকে কিচ্ছু বলতেছে না। অথচ দেখো একটা হাজব্যান্ড ওয়াইফ যারা বৈধ একটা সম্পর্কে ছিল, তাদের মধ্যে কোনো বনিবনা না হওয়ার কারণে তারা ডিভোর্স নিতেই পারে। এ বলে কি তাদের জীবনটা এখানেই থেমে যাবে? তাই বলে কি সমাজ তাদেরকে কেন নিচু চোখে দেখতে হবে? একটা মানুষের সাথে একটা মানুষের বনিবনা নাই হইতে পারে, এর জন্য তারা যদি সেপারেট হয়ে যায় অ্যান্ড সে যদি অন্য কোথাও আবার জুড়ি থেকে থাকে, তাহলে তার অন্য কারোর সাথে আবার বিয়ে হবে, সে নর্মালি সংসার করবে। কিন্তু আমরা সমাজের মানুষরা তাকে কোনো কোথাও যদি আমরা দেখি, আর চোখে আমরা কেন তাকাবো যে হ্যাঁ এই মেয়েটার তো ডিভোর্স হয়েছে, হ্যাঁ এই মেয়েটা তো তার স্বামীর সংসার করতে পারে নাই। আসলে এই কাজগুলো করি, এই কাজগুলো করা কোনোভাবেই উচিত না। সমাজে তো অনেক ধরনের খারাপ মানুষ আছে, যারা একটাই বিয়ে করছে তারা, অথচ তারা খারাপ আছে না, অনেক আছে। তো তাদেরকে তো আমরা এভাবে আর চোখে তাকাচ্ছি না। তাহলে এই একটা ডিভোর্সি মেয়েকে কেন তোমরা এইভাবে আর চোখে তাকাও? আমি আমার লাইফে দেখেছি যে একটা ডিভোর্সি মেয়ে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার চোখে আর অন্য 10টা মুখোশধারী ভদ্র মানুষ, মুখোশধারী কেন বলছি জানো? তারা হয়তো বা পরকীয়া করতেছে, বউকে ঠকাচ্ছে অথবা তার হাজব্যান্ডকে ঠকাচ্ছে, তাদের একটা ট্যাগ লাগানো আছে কি, তারা একটাই বিয়ে করছে, হাজব্যান্ড ওয়াইফ ভালো আছে। এই ট্যাগের মধ্যে থেকে তারা অনেক ধরনের খারাপ কাজ করতেছে, কিন্তু তাদেরকে কেউ আর চোখে তাকায় না। হাজব্যান্ড পরকিয়া করছে, এখন ওকে দেখে তার ওয়াইফ তো ডিভোর্স নিতেই পারে, তার দিকে কেন আমাদের সেই আর চোখে তাকাইতে হবে? আমার কথা হচ্ছে কি যে এই পৃথিবীতে কাউকে ছোট করে আমরা কেন তাকাবো? আমার লাইফে তার কোনো ইম্প্যাক্ট নাই, এরকম একটা মানুষের দিকে আমরা তাকাইতে গেলে কেন আর চোখে তাকাইতে হবে? আমার খুব আফসোস হয়, ওদের বিড়ম্বনার আসলে শেষ নাই। বিষয়গুলো খুবই প্যাথেটিক। আমার কথা হচ্ছে মানে আমি যেটা ফিল করি যে একটা মানুষের বিপদ হইতেই পারে, একটা মানুষ কোনো না কোনো দিক থেকে বিপদে পড়তেই পারে, তার এই বিপদ নিয়ে বা তার এই দুর্বলতা নিয়ে আমরা হিট করব, আঘাত দিব, এটা আমাদের মানবতার প্রকাশ পায় না। আমরা মানবজাতি হিসেবে এই কাজগুলো না করি। সো এটাই ছিল আমার মেসেজ। একটা মানুষের সাথে একটা মানুষের বনিবনা হয় নাই, এখন ওই ক্ষেত্রে আমি আপনি কি করতে পারবো? আমি আপনি যদি ঠিক করতে না পারি তাহলে আমি আপনি কেন তার কষ্টের জীবনে আরও কষ্ট নিয়ে আসি? এটা ঠিক না। সো আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করা, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত এমন কোথাও হচ্ছে হিট না করা যেটাতে সে খুবই কষ্ট পাবে।